নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব কলকাতার সেই বিখ্যাত এগ চিকেন রোল রেসিপি, তবে সম্পূর্ণ আমার স্টাইলে। দেরি না করে বরং শুরু করি। এখানে আনুমানিক 500 গ্রামের মতো ময়দা রয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম আধা চা চামচের মতো নুন, দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি, আর দিয়ে দেবো কিছুটা রিফাইন্ড অয়েল। এখানে আমি 3 টেবিল চামচের মতো সাদা তেল দিয়েছি ময়ানের জন্য। এবারে খুব ভালো করে কিন্তু প্রথমে তেলটাকে সব ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। যে কথাটা না বললেই নয়, অনেক খোঁজা খুঁজেও বাড়িতে আমি একটু জোয়ান পেলাম না, যদি থাকতো তাহলে দিতাম। আমি যেটুকু ময়দা দেখালাম, আচ্ছা দাঁড়ান, এখানে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে একটা ডো মেখে নিতে হবে, যেটা না তো নরম না শক্ত হবে। আচ্ছা, যেটা বলছিলাম, এখানে আমি যেটুকু ময়দা মেখেছি তাতে 10 থেকে 11টার মতো লেচি হবে বা লেচি হয়েছিল। যাই হোক, এখানে আমার কিন্তু ময়দা মাখাটা হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই এটা কিন্তু না তো শক্ত আর না নরম একটা ডো হয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টিংয়ে রেখে দেবো। আচ্ছা, পরবর্তী প্রসেসে যাই। এখানে আমি 400 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়েছি, আর চিকেনগুলোকে একটু ছোট ছোট পিস করেই কেটে নেব। আপনাদের যাতে বোঝাতে পারি সে কারণে আমি এটা দেখালাম, হয়তো না দেখালেও হতো। খুব বেশি বড় করে কিন্তু চিকেনগুলোকে কাটবেন না, প্রত্যেকটা বাইটে যাতে দুটো তিনটে করে মুখে পড়ে সেরকমভাবেই কাটবেন। আচ্ছা, এইভাবে আমি প্রত্যেকটা কেটে নেব। আপনাদের কি মনে হচ্ছে চপিং বোর্ডটা তুমি কয়কাল ধোওনি? আসলে এতে মোচা কেটে না এরকম রং হয়ে গেছে। যদি আপনাদের কাছে কোনো সাজেশান থাকে তাহলে কিন্তু আমাকে দিতে পারেন কীভাবে এটা পরিষ্কার হবে। যাই হোক, প্রত্যেকটা চিকেন এখানে কাটা হয়ে গেছে। এবার এতে একে একে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এখানে আদা রসুনের বাটা। এবার বলি কতটা, এখানে 1 টেবিল চামচের মতো বা 1 চামচের মতো আদা রসুন বাটা রয়েছে। দিয়ে দিলাম আমি এখানে আধা চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে এক চা চামচের মতো সয়া সস আর 1 চা চামচের মতো ভিনিগার। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এখানে আদা রয়েছে আধা চা চামচের মতো, আর 8-10 খানা রসুনের কোয়া, যেটা আমি একটু গ্রেট করে নিয়েছি বা একটু বেটে নিয়েছিলাম। এবারে বলবেন তুমি আবার এই পেঁয়াজ কাটা কেন দেখাতে বসলে? অ্যাকচুয়ালি রোলের মধ্যে যেভাবে পেঁয়াজটা দেয়া হয় সেইটা দেখানোর জন্যই কিন্তু এটা কাটতে বসলাম বা দেখাতে বসলাম। এই যে দেখুন, একটু ডি শেপের করে কিন্তু কেটে নেবেন। আমি একটাই দেখাবো, আপনাদের বেশি বোর করব না।
দাঁড়ান, আমার এই যে কাটা শেষ হয়ে গেছে। এবার এগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিলেই হবে। চলে আসি পরবর্তী প্রসেসে, মানে এবার মাংসটাকে তৈরি করতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম আমি এখানে ওই 20 থেকে 25 ml এর মতো সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আমি ওই একটার মতো পেঁয়াজ, যেটাকে আমি চপ করে রেখেছিলাম মিডিয়াম সাইজের, অবশ্যই মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ যেটাকে আমি চপ করে রেখেছিলাম, যেটা আপনাদের আগে থেকে দেখানো হয়নি। সেই পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি ওই ম্যারিনেট করে রাখা মাংসটা। ও, মাংসটা কতক্ষণ ধরে ম্যারিনেট করে রাখবেন সেটা তো বলিনি না, অন্তত পক্ষে 15 মিনিটের মতো ম্যারিনেট করে রাখলেই হবে। যেরকম ঝাল খাবেন ঝাল, সেই রকম লঙ্কা দিয়ে দেবেন। তবে এতে একটু গোলমরিচের গুঁড়ো দিলেও ভীষণ ভালো লাগে। আমি হয়তো বা দেবো, সেটা কতটুকু কি দেখিয়েছি আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। যাই হোক, 3-4 মিনিট পরে, আর অবশ্যই আমি ফ্লেমটাকে কম করে রেখেছিলাম যাতে মাংসটা সেদ্ধ হয় ভালো। তো 3-4 মিনিট পরে ঢাকনা খুলে দেখুন এরকম টেক্সচার এসছে, এখনও কিন্তু ঝোল রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে হোক, ততক্ষণ ফার্দার অন্য যে প্রসেসটা আছে সেখানে চলে যাই। বললাম না 11-12টার মতো লেচি হয়েছে, তো যে কটা করব, মানে আপাতত এখন 8টা করব, তো সেই 8টা আমি বার করে নিয়েছি। এবার পরোটাগুলোকে বেলে নেওয়ার পালা। আপনারা অনেকভাবেই কিন্তু এগরোল খেয়ে থাকবেন বা হয়তো এগ চিকেন রোলও খেয়ে থাকবেন, একবার এইভাবে করে দেখবেন কি অসম্ভব ভালো লাগে, সে না খেলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আচ্ছা, লেচিটা মোটামুটি ভালোই বড় করে নিলাম। বড় করে নিয়ে তার মধ্যে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম বা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি কিছুটা ময়দা স্প্রিঙ্কল করে। এবারে যেরকম লাচ্ছা পরোটা করে সেই অনুযায়ী আমি কিন্তু একটা লেচি বানিয়ে নেব। আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় সে কারণে আমি এটার ক্ষেত্রে স্পিডটা আর বাড়ালাম না। একটু ভালো করে দেখুন, তাহলে যাদের কাছে এটা একেবারেই নতুন তাদের বুঝতে তো সুবিধা হবে, আর যারা জানেন তারা না হয় একটু জিবি পুড়িয়ে দেখেই নেবেন। আচ্ছা, কিছুটা তেল আমি উপরে একটু দিয়ে দিলাম, যাতে ভাজে ভাজে ঢুকে যায় সেই মতো একটু ছড়িয়ে দিলাম। আচ্ছা, পরবর্তী আর একটা দেখিয়ে দিই, যারা একেবারেই নতুন তাদের যাতে সত্যি সুবিধা হয় সেই জন্য। আমি এখানেও ওই রিপিট the same যেরকম লিখেছি, একইভাবে ওই তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে আটা স্প্রিঙ্কেল বা সরি ময়দা স্প্রিঙ্কেল করে দিলাম, দিয়ে এবারে ভাজ করে উপরে একটু তেল দিয়ে দিলাম। এবার এটাকে রেস্টে দিয়ে দেবো। আমি আবার একটু মাংসটা দেখে নিচ্ছি, মাংসটা কিন্তু আমার অলমোস্ট তৈরি বা একেবারেই তৈরি। দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এগরোলের মতো ঝঞ্ঝাটপূর্ণ রান্নাকে আরও সুবিধাজনক করার জন্য আমি এখানে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম দুটো পেঁয়াজ। খুব বেশি কিন্তু পেঁয়াজ বা এখানে শসা দেওয়ার দরকার নেই, যেহেতু মাংসটা রয়েছে। পেঁয়াজ আর শসা দিয়ে দিলাম। আচ্ছা, কি কি দিয়ে দিচ্ছি আমি আগে আগে বলে দিই। তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু আমি গোলমরিচের গুঁড়ো, যেখানে আধা চা চামচের মতো, আর দিয়ে দিলাম একটু বেশি করেই Tomato sauce. আপনারা তো সবসময় নিশ্চয়ই আলাদা আলাদা করে সব মেশাতেই অভ্যস্ত, একবার এইভাবে করে দেখবেন খুব সুবিধা হবে। দিয়ে দিলাম আমি এটাকে স্বাদটাকে বাড়ানোর জন্য বিট নুন। আর দিয়ে দেবো এখানে 1 চামচের মতো লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দেবেন। এইভাবে যদি করেন দেখবেন প্রত্যেকবার এটা ওটা মনে করে করে দেওয়ার ঝামেলাটা থাকে না। ওটা তো হয়ে গেছে। এবারে চলে আসি লেচিগুলোকে পরোটার আকারে দেওয়ার। দেখেই বুঝতে পারছেন, দেখুন কীরকম সুন্দর লেয়ার পড়ছে। এইবার যতটা স্প্রেড হয় ততটাই বড় করে নেবেন, এতে আর বলার কিছু নেই বা নতুন করে দেখানোরও কিছু নেই। তবুও দেখুন কি সুন্দর গোল হচ্ছে। এটা দেখানোর লোভ আপনাদের আর সামলাতে পারছি না, সেই জন্য দেখাচ্ছি। আচ্ছা, যতটা পারবেন টেনে টেনে মোটামুটি একটু বড় করে নেবেন। ওই একটা বেলা হয়ে গেল। আমি এটা আর একটা একটু দেখাই, তবে চিন্তা নেই, গোটাটা দেখাবো না, জাস্ট অল্প একটু দেখাই। ব্যাস, এই তো হয়ে গেছে। মোটামুটি যতটা পারলাম বড় করে ফেললাম, বা যতটা পারবেন বড় করে ফেলবেন, খুব বেশি মোটা রাখার দরকার নেই। এরপর এটাকে সেঁকে নেব। একটা পিঠ দিয়ে একটু বেশি একটু সময় হোল্ড করলেই হবে। যদি সময় হিসেব করেন তাহলে ওই এক একটা পিঠ মিনিট খানেক হালকা ফ্লেমে রাখলেই হয়ে যাবে। যখন দুই দিকটা ঠিকমতো সেঁকা হয়ে যাবে তখন একটু তেল দিয়ে দেবেন। আর অবশ্যই খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, মোটামুটি অল্প তেলে এটা করলেই হবে। আচ্ছা, অফ ক্যামেরায় কিন্তু আমি একটা ডিমকে অল্প একটু নুন দিয়ে বিট করে রেখে দিয়েছি। একটু ভালো করে বিট করবেন, তাহলে কিন্তু যে জিনিসটা তৈরি হবে, বা অমলেটের ক্ষেত্রেও দেখবেন যদি খুব ভালো করে বিট করেন না, তাহলে খুব ভালো কিন্তু অমলেট তৈরি হয়। তো এক্ষেত্রেও তাই একটু ভালো করে বিট করে নেবেন। আর আমার যে চাটুটা সেটা না মাঝখানটা একটু উঁচু, যার ফলে যেই ডিমটা দিচ্ছি আমি এগুলো সাইডে চলে যাচ্ছে। তো এটা আমার দোষ না কিন্তু, এটা কিন্তু সম্পূর্ণ চাটুর দোষ। আপনাদের চাটুটা যদি মাঝখানে একটু ঢালু টাইপের হয় তাহলে কিন্তু ডিমটাকে সরাসরি বিট করে ওখানেই দিয়ে দিতে পারেন, তবে অবশ্যই একটু তেল দিয়ে নেবেন। আমি এটা এরকম করলাম কেন, যাতে ম্যাক্সিমামটা এই পরোটার গায়ে লাগে। আচ্ছা, এদিক ওদিক সেঁকে ভালো করে সেঁকে এটা আমি নামিয়ে নেব। দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই হয়ে গেছে। এবার এটাকে রোল করে নেওয়ার পালা। এর জন্য আমি কিছুটা পরিমাণে ওই মাংসের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যেহেতু মাংস রয়েছে তাই কিন্তু বেশি পরিমাণে পেঁয়াজ বা শসা দেবেন না, তাহলে মাংস খাচ্ছেন না পেঁয়াজ বা শসার রোল খাচ্ছেন তাই কিন্তু বুঝতে পারবেন না। যাই হোক, আমি এবার এটাকে ভাঁজ করে নেব। এটা নর্মাল পেপার দিয়ে ভাঁজ করছি। আপনাদের কাছে যদি বাটার পেপার অ্যাভেলেবেল থাকে তাহলে সেটাই করবেন। আমি আগেও বলেছি, হয়তো ভবিষ্যতেও বলবো, আমার বরের অনেক প্রিন্ট আউট করাতে হয় ওর কাজের জন্য, তো সেই পেপারগুলো থাকেই, তাই আমি একটা সেখান থেকেই নিয়ে নিয়েছি।
এটা ভাঁজ করলাম বটে, তো নিজেই স্যাটিসফাই হতে পারলাম না যে আপনাদের কি দেখালাম। এমনিতে আমার রোল কিন্তু একদম রেডি। সেই জন্য নিজের স্যাটিসফ্যাকশনের জন্য আমি আর একটা রোল কীরম করে ভাঁজ করছি সেটাই দেখিয়ে দিলাম। ব্যাস, এটার ভাঁজ রেডি, that's it. আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। অন্য কোনো রান্নাকে আবার নিয়ে হাজির হব। টাটা।